বুধবার উনিশ ফেব্রুয়ারি বিকাল তিনটায় পিরোজপুর কেন্দ্রীয় শহীদ মিনার চত্বরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বিশাল জনসভা অনুষ্ঠিত হয়েছে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ও দ্রুত জাতীয় সংসদ নির্বাচনের দাবিতে হাজার হাজার মানুষ এ সভায় অংশ নেয়। পিরোজপুর জেলা বিএনপির আয়োজনে অনুষ্ঠিত এই জনসভায় দলীয় নেতাকর্মীরা প্লাকার্ড, ফেস্টুন, ব্যানার হাতে নিয়ে সরকারের নীতির বিরুদ্ধে প্রতিবাদ জানান। জনসভায় পিরোজপুর জেলা বিএনপির সদস্য সচিব গাজী ওয়াহিদুজ্জামান লাবলুর সঞ্চালনায় ও পিরোজপুর জেলা বিএনপির সভাপতি বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য অধ্যক্ষ আলমগীর হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট মুজিবুর রহমান সরোয়ার। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বরিশালের বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক আকন কুদ্দুসুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বরিশালের সহ সাংগঠনিক সম্পাদক মাহবুবুল হক নান্নু, কেন্দ্রীয় কমিটির সহ পরিবার কল্যাণ বিষয়ক সম্পাদক ডাক্তার রফিকুল ইসলাম লাবু, সহ বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক কাজী রওনাকুল ইসলাম টিটু। বক্তব্য রাখেন কেন্দ্রীয় কমিটির সদস্য ও বরিশাল বিভাগীয় সাংগঠনিক সম্পাদক এলিজা জামান, পিরোজপুর জেলা শাখার যুগ্ম আহ্বায়ক রিয়াজউদ্দিন রানা, সদস্য অ্যাডভোকেট আবুল কালাম আকন। এছাড়া বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠন পিরোজপুর জেলা, উপজেলা, পৌরসভার বিভিন্ন শাখার নেতৃবৃন্দরা।
জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের আসুন ঐক্যবদ্ধভাবে লড়াই করি একটি নির্বাচন, যে নির্বাচনের মধ্য দিয়ে পিরোজপুর শহীদ জিয়ার স্বপ্নের শহর পিরোজপুর জেলা সেই স্বনির্ভর বাংলাদেশের অংশ হবে, ধানের শীষ বিজয়ী হবে ইনশাল্লাহ। আসুন লড়াইয়ের ময়দানে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। জনগণের যে ক্ষমতা, স্বাধীনতা, তার প্রত্যক্ষ ভোট দেওয়ার ক্ষমতা, সেটিকে রহিত করে দেওয়ার ফলে তারা তিন দিন তিন দিন সময়ে তিন দিন তাহলে তারা জনগণের ভোট কেড়ে নিয়ে গেছে। আমরা ভোটে তারা করতে পারছি, কিন্তু আমার মানুষ করতে পারছে। আমাদের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জায়গায় তারা বিভিন্ন দুঃশাসন, ভোট ভোট কারচুপি এবং রাহাজানি, ব্যর্থ, আমরা আইন এবং আপনারা আমাদের এসব তারা জায়গার মধ্যে আমাদের ওখানে সুরক্ষা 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 আদর্শ আদর্শের জেলখানা খানা দেওয়া বিভিন্নভাবে এগুলো করে তারা ক্ষমতা চালিয়ে মানুষের ভোটের অধিকার ক্ষমতা আজকে আওয়ামী লীগের পাঁচশো যাওয়া উচিত, পাঁচশো আপনাদের কাছে অতীতের ইতিহাস থেকে আমার শিক্ষা নিতে হয়। আওয়ামী লীগ এই হত্যা করার পরেও তারা ক্ষমতা থাকার জন্য কিভাবে রাষ্ট্রযন্ত্রের সাথে সহায়তা করেছে। লাখো জনতার লাখো লাখো প্রাণের বিনিময়ে যে বাংলার স্বাধীনতা, সেই স্বাধীনতাকে তারা রাষ্ট্রযন্ত্রের কাছে নতজানু করতেও তারা স্বাধীন। আপনারা দেখেছেন যে রাষ্ট্রযন্ত্র কীভাবে কীভাবে আজকে রাষ্ট্রযন্ত্র খুনের সাথে জড়িত, হত্যার সাথে জড়িত, হত্যা খুনের সাথে জড়িত, রাষ্ট্রযন্ত্রকে কীভাবে ব্যবহার করলে তারা ক্ষমতায় ছিল। কিন্তু আজকে জনগণের ক্ষমতা, জনগণের আন্দোলনের একটা শেষ পর্যায়ে বাংলাদেশের যে ঘটনা ঘটেছে, এটা আনবিলিভেবল, আনবিলিভেবল। আমার আমার কাছে অবিশ্বাস্য মনে হয় যে তিনশত এমপি, চল্লিশ পঞ্চাশ জন মন্ত্রী, কয়েকশো উপজেলা চেয়ারম্যান, চৌষট্টি জেলা পরিষদের চেয়ারম্যান, আবার বিভিন্ন পৌরসভার মেয়র, সেনাবাহিনী, র্যাব, পুলিশ, নেভি, নির্বাহী বিভাগ, সকল মানুষ তারা ঐক্যবদ্ধ যখন জনতার সংগ্রাম করল। শেষে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আবেদন কেন্দ্র সরকারের দাবি করে বিভিন্ন জায়গায় আন্দোলন সংগ্রাম করেছিলেন। আপনারা অনেক লক্ষ অনেক জেল হত্যার শিকার হয়েছেন।